আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার মুক্তি পাচ্ছে আসিয়া, কেননা তার সাথে যে অপকর্মটি হয়েছিল সেদিন, যে হিটু শেখ এবং তার ছেলে সজীব শেখ মিলে যে অপকর্মটি করেছিল সেই বিষয়ে কিন্তু আজ সব কিছু প্রকাশিত হয়েছে। অন্যদিকে সুষ্ঠু বিচার পেয়েছে বলে জানিয়েছে আসিয়ার পরিবার। আসলে কি হয়েছিল সেদিন এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, আবার একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসিয়া ঘটনায় বাকি তিন আসামিকেও জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে।
অবশেষে আসিয়ার ঘটনায় দায় স্বীকার করে এবার আদালতে জবানবন্দি দিল বাকি তিন আসামি, হিটু শেখের স্ত্রী এবং তার দুই পুত্র। হিটু শেখের পরে আসিয়ার ঘটনায় বর্ণনা দিয়েছে হিটু শেখের ছোট ছেলে সদীপ শেখ, যার মাধ্যমে কিনা উল্লেখিত জঘন্য ঘটনাটির শিকার হয়েছিল আট বছর বয়সী আসিয়া। আসিয়ার মুখ থেকে কেউ কিছু না শুনতে পেয়ে এই বিষয়টি খানিকটা ঘোলাটে লাগারই গ্রেপ্তার করা হয় হিটু শেখের পরিবারকে এবং তাদের প্রত্যেকে তিন ও পাঁচ দিন করে রিমান্ড দিতেই বেরিয়ে আসে ভিতরের সকল অজানা কথা। আর সে বিষয়টি এবার পরিষ্কার করেছেন সদীপ শেখ। জবানবন্দিতে আসলে তারা কি বলেছে এবং কি বর্তমানে তাদের কোথায় রাখা হয়েছে এসব বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন এবং কি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসিয়া ঘটনাটি আমরা সকলে জানি। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুরের কাছে নির্যাতিত হয়েছে সে, কিন্তু বিষয়টি আসলে যতটা সহজভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা কিন্তু এতটাও সহজ নয়। একটা অঘটন ঘটলে সেখানে পক্ষ প্রতিপক্ষ বানোয়াট গল্পে অভিযোগটা ভারী করার চেষ্টায় রাখে সবাই, কিন্তু এটাও ঠিক যে কিছু সময় একটা গল্পের পিছনেও আরেকটা গল্প লুকিয়ে থাকে। আর তেমনটাই হলো কিনা আসিয়ার ঘটনাটি, সেই প্রশ্নটাই এখন সাধারণ মানুষের মধ্যে। আসিয়ার ব্যাপারে বড় বোন হামিদা জানিয়েছিলেন, আসিয়া খুব বেশি একটা কথা বলে যেতে পারেনি, তার আগে সে জ্ঞান শূন্য হয়ে পড়ে। তবে যতটুকু বলেছে ততটুকু হিটু শেখের গোটা পরিবারকে আটক করার জন্যই যথেষ্ট। খুব সহজ কথা যে দুলাভাই দরজা খুলে দিয়েছে আর আসিয়ার তালই এসে ঘটনাটি ঘটিয়েছে, কিন্তু এমন ঘটনাটি আসলে কেন ঘটলো যেটা নিয়ে এ পর্যন্ত এক এক করে বের হয়েছে এক এক রকমের গুজব, যে কারণেই আসামিদের স্বীকারোক্তির অপেক্ষায় ছিল গোটা বাংলার মানুষ। হিটু শেখ অবশ্য প্রথমেই স্বীকার করে নিয়েছেন যে ঘটনাটি তিনিই ঘটিয়েছেন, কিন্তু তার স্বীকারোক্তিতে এই ঘটনায় জড়িত ছিল না তার পরিবারের কেউই। তিনি বলেছিলেন আসিয়াকে একা পেয়েই সে এই নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটিয়েছে, কিন্তু তার এই সহজ কথাটা আসলে কতটুকু গ্রহণযোগ্য, কেননা বোনের সেপারেট রুমে ঘুমিয়েছিল আসিয়া, তাহলে আসিয়ার নাগাল তিনি কিভাবে পেলেন? এ প্রশ্নের উত্তরে অপেক্ষায় রয়েছে গোটা দেশবাসী। তবে সেই অপেক্ষার পালা শেষ করে এবার আদালতে জবানবন্দি দিয়েছে আসিয়ার ঘটনার তিন বাকি তিন আসামি, বিশেষ করে যার ফ্রন্টে রয়েছে হামিদার স্বামী সজীব শেখ, কেননা তার বিরুদ্ধে রয়েছে দরজা খুলে দেওয়া, হিটু শেখকে ঘরে ঢুকতে দেওয়ার অভিযোগ। হামিদা নিজেই বলেছে তার স্বামী ছাড়া ঘরের দরজা খোলার মতো আর কে আছে। যদিও আদালতে দেওয়ার সজীবের স্বীকারোক্তি এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি, তবে ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায় এই ঘটনার দায় স্বীকার করেছে সজীব শেখ। উল্লেখিত ঘটনায় আসিয়ার বোনের শাশুড়ি জড়িত রয়েছে বলে মন্তব্য করেছেন হামিদা। তিনি বলেন, খাবারের ঘুমের ওষুধ দিয়ে গভীর নিদ্রায় তাকে পাঠিয়ে দিয়েছিল তার শাশুড়ি, আর সেই ফাঁকেই ছোট বোনের সঙ্গে এমন জঘন্য ঘটনাটি ঘটিয়েছে হিটু শেখের পুরো পরিবার। কিন্তু হিটু শেখের মেয়ের দাবি, একজন স্ত্রী কখনোই স্বামীকে আরেক মেয়ের কাছে যেতে উৎসাহ দেবে না। ঘটনা যেহেতু তার বাড়িতেই ঘটেছে, তো কেউ না কেউ করেছে এবং কেউ না কেউ একজন দোষীও আছে, কিন্তু সেটাকে পুঁজি করে চক্রান্তমূলকভাবে দায় চাপানো হয়েছে তার পুরো পরিবারের কাঁধেই। তবে পক্ষ প্রতিপক্ষের বাক বিতণ্ডায় যাই হোক না কেন, আসিয়া ঘটনাটি তো সত্য। হিটু শেখ যতই বলুক আর ঘটনায় তিনি ছাড়া আর কেউ নেই জড়িত এটাও বলুক, সে কথা হবে ভিত্তিহীন। তাকে কেউ না কেউ সহযোগিতা করেছে, না করলে কিভাবে আসিয়ার নাগাল তিনি পেয়েছেন সেই প্রশ্ন উঠে আসলেই সবার আগে উঠে আসে হামিদার স্বামী সজীব শেখের নাম। আদালতে তিনি কি স্বীকারোক্তি পেশ করেছেন সেটা এখন পর্যন্ত পরিষ্কার না হলেও আসিয়ার ঘটনায় সে যে পার পাবে না তিনি, সেটা তো বলাই যায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এইবারের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।